পরবর্তী প্রশ্ন হচ্ছে, একজন পুরুষ তার অন্য ভাইয়ের স্ত্রীদের সামনে কেমনভাবে পর্দা করবে? গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমাদের সমাজে সাধারণত এটা হয়, ভাইদের বাড়িতে গেলে যদি ভাবিরা দেখা করতে না আসে, কথা বলতে না আসে, তো সে ওই বাড়িতে রাগ করে আর যায় না, মনে করে যে আমাকে তো অপমান করলো, আসলো না। এই জন্য অনেকেই যে অন্যায়টা করে সেটা হচ্ছে ভাবিরা না আসা পর্যন্ত অথবা ভাবিদের সাথে কথা না বলা পর্যন্ত তার জন্য শান্তি পাচ্ছে না, একটা শব্দ শোনার জন্য। এগুলি হচ্ছে শয়তানের কারসাজি। শয়তান এইভাবেই মানুষকে বিপদে ফেলে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই জাতীয় যে ভাই আরেক ভাইয়ের স্ত্রী, এটা হামু বলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৃষ্টিতে, অর্থাৎ দেবর দ্বিতীয় বরের হিন্দুদের কথা, মুসলিমদের হইতে পারে না। দেবর শব্দ অর্থ দ্বিতীয় বর, এটা হিন্দুদের কথা, বেদে এটা আছে এই জাতীয় যে দ্বিতীয়বারের কথা বা অন্যান্য গ্রন্থে আছে ওদের কাছে, কিন্তু আমাদের কাছে দেবর শব্দটি গ্রহণযোগ্য নয়। এটা আসলেই অন্য কোনো শব্দ দিয়ে পরিবর্তন করা উচিত, অথবা ভাইয়ের ছোট ভাই বা ছোট ভাই বলে ডাকা উচিত, দেবর শব্দ ব্যবহার করা উচিত নয়। তো এই জন্য এই শব্দটি, এই জন্য বললাম দ্বিতীয় বর নয়, অর্থাৎ ভাইয়ের স্বামীর ভাই দ্বিতীয় স্ত্রীর দ্বিতীয় বর নয়। সেই হিসাবে তার সাথে যদি কথা বলার প্রয়োজন হয় তাহলে শরীয়ত যেভাবে বলেছে ফালা ইয়াখদা'না বিল কাউলি, প্রয়োজনীয় কথা বলবেন, মানে কেমন আছে, ভালো আছে কিনা, অমুকটা ভালো আছে কিনা, এইভাবে কথাবার্তা বলে শেষ করবেন। নরম স্বরে কথা বলতে পারবেন না, মিহি স্বরে আকৃষ্ট হয় এমন কোনো কথা বলতে পারবেন না, এবং সেটা হতে হবে পর্দার অন্তরাল থেকে, অথবা মুখ ঢেকে আপনি কথা বলবেন, যে প্রয়োজন কেউ না থাকলে তাই কথা বলবেন। কিন্তু একাকিত্ব ঘর হলে আপনি তাকে একাকিত্ব ঘরের একাকী ঘরে ঢুকাবেন না, বলবেন যে অপেক্ষা করতে, তার ভাই আসবে, অথবা অন্য রুমে যে রুম খোলা আছে সে রুম খুলে দিয়ে বলবেন ওই রুমে বসতে, আপনার রুমে কেউ যেন না আসতে পারে, আপনি তালা বন্ধ করে রাখবেন, যাতে করে কোনো ফেতনার ভয় না থাকে। আর দেবর জাতীয় যে সমস্ত ভাই আছে, অর্থাৎ ছোট ভাই যারা আছে, যারা সন্তানরা বিয়ে করেছে, এরকম তাদের সন্তানরা, তাদের ছোট ভাইরা আছে এরকম, অর্থাৎ যে ব্যক্তি বিয়ে করেছে তার ছোট ভাইরা আছে কোনো পরিবারে, তখন এই ব্যক্তির উচিত নিজে কোনো ঘর করা, নিজে আলাদা আলাদা ঘর নেওয়া, ভাইদেরকে তাড়িয়ে না দেয়। এমন নয় যে ভাইকে তাড়িয়ে দিতে হবে। অনেকে একান্নবর্তীর ওসিলা দিয়ে, অজুহাত দিয়ে ভাইদেরকে রাখে এবং তারপরে ফেতনা যা হয় তা বলার বাইরে, সেটা যেন না হয়, সেটা যেন শরীয়ত অনুমোদিত, সেটা অনুমোদিত না। বরং অবশ্যই পর্দা রক্ষা করে কথা বলতে হবে, পর্দা রক্ষা করে চলতে হবে, এটাই শরীয়ত অনুমোদিত। একাকিত্ব অবলম্বন করা যাবে না, একাই কোনো কথা বলা যাবে না। যদি কোনো কারণে ডাকা হয় কথা বলে বিদায় হতে হবে, পরস্পর একসাথে বসে গল্প করা যাবে না, এটা শরীয়ত অনুমোদিত জিনিস নয়। আশা করি বিষয়টা বুঝছেন। অবশ্যই পর্দা করতে হবে, তাকে পূর্ণ শরীর ঢেকে তারপর যদি কথা বলতে হয় পূর্ণ ঢেকে শরীর ঢেকে কথা বলবে, এবং এমন কিছু কোনো আচরণ করবে না যাতে তার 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 স্বামীর ভাই তার প্রতি আকৃষ্ট হতে পারে এমন কোনো কাজ স্ত্রীর জন্য করা বৈধ হবে না। অনুরূপভাবে ওই ব্যক্তির জন্য বৈধ হবে না যে তার ভাইয়ের বউয়ের সামনে, নিজে ভাইয়ের বধূর সামনে, ভাবির সামনে নিজে নিজেকে প্রচার করবে, প্রসার করবে, ফলাও করার জন্য কিছু বলবে বা হাসাহাসি করবে, এর মাধ্যমে শয়তান তৃতীয় জন হবে। সুতরাং এই সুযোগ দেয়া কখনো উচিত হবে না। পিতামাতারও উচিত হবে না সন্তানদেরকে একসাথে রাখার ব্যাপারে উৎসাহ দেয়া, বরং পিতামাতার উচিত হবে যদি তাদের সন্তানদেরকে, কোনো সন্তানকে বিয়ে করিয়ে দেন, তাকে বলবেন যে তুমি তোমার সংসার নিয়ে ভিন্ন রুমে থাকো, ভিন্নভাবে থাকো, যাতে করে তোমার আমার সন্তানদের সাথে, ছোট সন্তানদের সাথে তোমার স্ত্রীর সাথে কোনো রকমের সম্পর্ক তৈরি না হয়, কোনো রকমের, যদিও আপনার নিয়ত হাজার ভালো হলেও কিন্তু সম্পর্ক নষ্ট করতে শয়তানের মিনিট খানেক লাগবে। সেই জন্য এই সুযোগ দেওয়া যাবে না, কারণ শয়তান যে কোনো সময় তাদেরকে ফেতনায় নিপতিত করতে পারে। এই জন্য পিতামাতার উচিত হবে না যে সন্তানদের আলাদা, কেউ বড়রা আলাদা হয়ে যায়, রুমে আলাদাভাবে থাকে, তো তাদেরকে কোনো রকম তিরস্কার করা বা তাদের সাথে খারাপ ব্যবহার করা, এটা পিতার জন্য মাতার জন্য কখনো উচিত হবে না। আরেকটি জিনিস বলা দরকার, সেটা হচ্ছে এমন যেন না হয় যে এই ওসিলা দিয়ে বোর প্ররোচনায় পিতা মাতাকে রেখে পালিয়ে অন্যখানে চলে যাবে, এটাও যেন না হয়। বরং এমনভাবে থাকবে যাতে করে পিতা মাতাকে দেখাশোনা হয়, কিন্তু আবার নিজের স্ত্রীকেও পর্দার সাথে রাখার ব্যবস্থাপনা করা যায়। এটা হচ্ছে সুন্দর সমাধান। এটা যদি করতে পারে তাহলে এটা হচ্ছে সুন্দর। আর যদি পিতামাতা অনুমোদন করে অথবা চাকরির কারণে দূরে যেতে হয় যাবে, কিন্তু সেটা যেন অবশ্যই যেন পিতামাতার খেদমতের বিষয়টি এই ব্যক্তির, ওই ব্যক্তির অর্থাৎ তার সন্তানের যেন খেয়াল থাকে। মনে রাখবেন, পিতামাতার খেদমতের জন্য স্ত্রীকে বাধ্য না করে তাদেরকে আপনি সহযোগিতা করতে পারেন যে পিতামাতা বৃদ্ধ হয়ে তাদের দেখা আমার দায়িত্ব, তুমি আমাকে হেল্প করতে পারো, সহযোগিতা করতে, সেই হিসাবে তাদেরকে আপনি নসিহত করতে, আপনার স্ত্রীকে নসিহত করতে পারেন। আপনি যদি খারাপ হয়, বুঝবেন যে তার সাথে খারাপ ব্যবহার করছে, তাহলে আপনাকে স্ত্রী তালাক দেওয়া আপনার জন্য তখন বৈধ হয়ে যাবে, কারণ স্ত্রীর খারাপ ব্যবহার করার অনুমতি রাখে না, খারাপভাবে দেখার অনুমতি ইসলাম দেয় না। এটা ঠিক আছে পিতামাতার জন্য, কিন্তু এর জন্য নয়, আপনার ভাইয়ের জন্য নয়। ভাই বা আপনার বড় ভাই ছোট ভাই এদের সাথে একসাথে কথাবার্তা বলবে, ঘুরবে ফিরবে, এগুলি শরীয়ত অনুমোদন করে না। আশা করি বিষয়টি বুঝছেন।